রিয়াল মাদ্রিদের ইতিহাস বর্ণাঢ্য। ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল ক্লাব তাদের বলা চলে অনায়াসে। সেই রিয়ালের রাজকীয় উপাখ্যানে কিলিয়ান এমবাপ্পে নামটা আলাদা করে লেখা থাকবে নিশ্চিত। মাদ্রিদের ওই শুভ্র জার্সিতে বিশ্বের সব সেরা ফুটবলাররাই খেলেছেন। Eusebio, Di Stefano, Zidane, Beckham কিংবা ক্রিস্টিয়ানো রোনালদোরা তারা হয়ে রয়েছেন মাদ্রিদের আকাশে। সে তুলনায় এমবাপ্পে এখনও যেতে পারেননি নিশ্চিতভাবেই। যদিও ভবিষ্যৎ তাকে ডাকছে মহাতারকা হওয়ার হাতছানি দিয়ে। কেবল দুই বিশ্বকাপ খেলেছেন, নামের পাশে ১২ গোল, একটা বিশ্বকাপ জিতেছেন। গেল ৫ বছর বহু চেষ্টার পর এসেছেন রিয়াল মাদ্রিদে। মাদ্রিদ এমবাপ্পের বয়হুড ড্রিম, বহু অপেক্ষার পর পূরণ হলো তার স্বপ্ন। স্বপ্ন পূরণের রাতে গোল আর শিরোপা দুটোই পেয়েছেন এই ফ্রেঞ্চ সেন্সেশন। মাদ্রিদের সুবিশাল ইতিহাসে মাত্র দ্বিতীয় খেলোয়াড় হিসেবে ক্লাবটির হয়ে অভিষেক ম্যাচে গোল করার পাশাপাশি শিরোপা জিতলেন এমবাপ্পে। প্রথম এমন কিছু করে দেখিয়েছিলেন মার্কো অ্যাসেন্সিও, সেটাও এই উয়েফা সুপার কাপেই। এমবাপ্পের শিরোপা জয়ের রাতে ইতালিয়ান ক্লাব আটালান্টাকে ২-০ গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের অন্য গোলটা করেছেন ফেদে ভালভার্দে। রিয়াল মাদ্রিদের কিংবদন্তি বনে যাওয়া টনি ক্রুসের বিদায়ের পর এই ভালভার্দে হয়েছেন মাঝমাঠের মূল কারিগর। গতকাল গোল করে যেন নিজের উপর থাকা আস্থার প্রমাণ দিলেন the Falcon খ্যাত এই মিডফিল্ডার। তবে সব ছাপিয়ে রাতটা কেবল এমবাপ্পের। খেলেছেন প্রথাগত সেন্ট্রাল ফরওয়ার্ডের রোলে। কোথায় খেলবেন তা নিয়ে কিছুটা প্রশ্ন ছিল। এমবাপ্পে ফুটবল মাঠে অলরাউন্ডার, ডানে কিংবা বামে উইং পজিশনে গতির ঝড় তুলতে সিদ্ধহস্ত, আর জাত স্ট্রাইকার হিসেবে আরও বেশি অনন্য। ভিনিসিয়াসের সঙ্গে বোঝাপড়ায় এমবাপ্পে হলেন আরও ক্ষুরধার। রিয়াল কোচ কার্লো আনচেলত্তি আগেই যেন ছক কষে রেখেছিলেন। রাইট উইংয়ে রদ্রিগো আর লেফট উইংয়ে ভিনিসিয়াসকে রেখে এমবাপ্পেকে সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে নামিয়েছিলেন আনচেলত্তি। এমবাপ্পেকে জায়গা করে দিতে জুড বেলিংহাম খানিক পিছিয়ে হয়ে গেলেন ক্লাসিক্যাল নাম্বার 10। মাঠের খেলায় এরপর ফুটবল দুনিয়া দেখল আগামীর রিয়াল কত ভয়ানক হতে পারে। প্রথমার্ধটা কেটেছে নিজেদের গুছিয়ে নিতে, একটা শটও গোলমুখে ছিল না রিয়ালের। তবে দ্বিতীয়ার্ধে লস ব্লাঙ্কোসরা ছিল ছবির মতোই সুন্দর। ভিনিসিউস বাম প্রান্ত থেকে যখনই ভেতর ঢুকতে চেয়েছেন, হাসি মুখে এমবাপ্পে জায়গাটা ছেড়ে দিয়েছেন, নিজে সরেছেন বামে। বিরতির পর রিয়ালের আক্রমণ ছিল ফ্রেমে বাধাই করে রাখার মতোই অসামান্য। গোলটাও পেয়েছেন তিনি। জুড বেলিংহামের পাস থেকে ডান পায়ের শটে গোল করেন ফরাসি তারকা, আর তাতে রিয়ালের রেকর্ড বুকটাকেও করেছেন সমৃদ্ধ। ষষ্ঠবারের মতো উয়েফা সুপার কাপের ট্রফি জিতল লস ব্লাঙ্কোসরা। পাঁচবার করে জেতা বার্সেলোনা ও এসি মিলানকে ছাড়িয়ে সবচেয়ে বেশিবার জয়ের রেকর্ড নিজেদের করে নিয়েছে তারা।
রেকর্ডের পাতায় আরও একবার নাম লেখালেন রিয়ালের কোচ কার্লো আনচেলত্তি নিজেও। ইতিহাসের প্রথম কোচ হিসেবে পাঁচবার সুপার কাপ জেতার নজির তার নামের পাশে। তিনবার জিতেছেন রিয়াল মাদ্রিদের হয়ে, আর দুবার এসি মিলানের হয়ে জিতেছিলেন UEFA super cup. Abu Talha, on field.